আমাদের মাঠে যে বর্ষাকালে ধান চাষ করা হয়েছিল সেই ধানগুলো সব পেকে গেছে, তাই সেই ধান গাছগুলো আজকের মেশিন দিয়ে কেটে নিই। লেবার দিয়ে ধান কাটতে হলে অনেক সময় লাগবে, আর এমনিতে এখানে আমাদের লেবার পাওয়াই যাচ্ছে না। তাই আমাদের এই যে খোপটা দেখতে পাচ্ছ, এই খোপে ধান কাটা মেশিন এসেছে। আর এই ধান কাটা মেশিন দিয়ে কাটলে অনেক খরচ কম, যে খরচটা লোক দিয়ে কাটতে হতো সে খরচটা কিন্তু হয় না। তাই এখানে মেশিন ঢোকার জন্য যে যে ধান চাষ করেছিল সবাই এই মেশিন দিয়ে ধান কেটে নিচ্ছে। আর মেশিনে খরচটাও কম হয়, এক বিঘা জমিতে ধান কাটতে হলে আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিই, কিন্তু যদি লেবার দিয়ে কাটা হতো না তাহলে এটা 3-4 দিন কমে কাটাই হতো না। তাই আমাদের এখানে যত চাষি ছিল সবাই মিলে ঠিক করলো এই যে মেশিনটা এসেছে এই মেশিন দিয়ে ধান কেটে নেবে। সুন্দরভাবে ধান কেটে নিয়ে দেখো প্যাকেটে ভরা হয়ে যায়, আর এতে বেশিক্ষণ সময়ও লাগছে না। কিন্তু একটা সমস্যা হচ্ছে, এই প্যাকেটগুলো আমাদেরকে মাথায় করে বয়ে নিয়ে যেতে হচ্ছে বাড়ি। এমন জায়গায় ধান চাষ হয়েছে সেখানে কোনো ভ্যান ঢোকার রাস্তাই নেই, তাই আমরা সবাই মিলে মাথায় করে এই ধানগুলো বয়ে নিয়ে যাচ্ছি। আর মেশিনে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ধান কেটে বস্তায় ঢেলেই দিই। ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।